আমি যদি এখানে এই পাওয়ার কেবলটা খুলে ফেলি তাহলে দেখেন এটা থেকে মিস্ট বের হচ্ছে এবং ফ্যানটাও কিন্তু চলতেছে, মানে এটা রিচার্জেবল। এবং তৃতীয় স্টেপে পাঁচটা থেকেই মিস্ট বের হবে। এন্ড খুলে এখানে আমরা যে কোনো পারফিউম অথবা এসেনশিয়াল অয়েল অ্যাড করে দিতে পারবো, তাহলে একটা সুগন্ধি বের হবে। দেখবেন আমার হাতটা অটোমেটিক্যালি এই যে দেখেন ভিজে গেছে। সো একটা পানি বের হচ্ছে এখান থেকে এবং এর সাথে সাথে যদি আমরা ফ্যানটা চালিয়ে দেই, ওয়েল আমার সামনে যে ফ্যানটা দেখতে পাচ্ছেন এর থেকে খুবই চমৎকার ঠান্ডা বাতাস পাচ্ছি, কারণ এই যে সামনে থেকে মিস্ট বের হচ্ছে, ধোয়া, অ্যান্ড এর মধ্যে একটা আপনার ফ্যান রয়েছে যেটা চলছে এবং এটা থেকে আমরা বাতাস পাচ্ছি। সো এই চমৎকার ফ্যানটার মধ্যে বেশ কিছু ফিচার্স রয়েছে, একে একে চলুন আজকে এই ফ্যানটা সম্পর্কে আমরা বিস্তারিত জানি। সো এই ডিজনির ফ্যানটার মধ্যে প্রথম ফিচার্স হচ্ছে আপনারা চাইলে এটাকে কারেন্টে লাগিয়ে চালাতে পারবেন। খুব চমৎকার মিস্ট বের হচ্ছে এবং এটা বাতাস দিচ্ছে। আমি যদি এখানে এই পাওয়ার কেবলটা খুলে ফেলি তাহলে দেখেন এটা থেকে মিস্ট বের হচ্ছে এবং ফ্যানটাও কিন্তু চলতেছে, মানে এটা রিচার্জেবল। আপনারা একটানা এক থেকে দুই ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এটাকে চার্জে না লাগিয়েও। এছাড়া এখানে রয়েছে একটা লেদারের হ্যান্ডেল, যার মাধ্যমে আপনারা যে কোনো জায়গায় এটাকে ক্যারি করতে পারবেন। এর যে মিস্ট কন্ট্রোল আছে এটাকে আপনাকে চাইলে তিনটা ওয়েতে কন্ট্রোল করতে পারবেন। আমি যদি ফ্যানটা অফ করে দিই তাহলে দেখেন প্রথম স্টেপে একটা থেকে মিস্ট বের হবে, দ্বিতীয় স্টেপে তিনটা থেকে মিস্ট বের হবে এবং তৃতীয় স্টেপে পাঁচটা থেকেই মিস্ট বের হবে। এবং এছাড়া যে ফ্যানটা আছে ফ্যানটাকে যদি আমরা চালাই, প্রথম স্টেপে একটু বাতাস, তারপরের স্টেপে আরও বেশি বাতাস এবং থার্ড স্টেপে অনেক বেশি বাতাস এটা প্রোভাইড করতে পারে। এছাড়া এর মধ্যে রয়েছে একটা ডিম লাইট, এখানে একটা বাটন আছে, এটাকে প্রেস করলে দেখতে পাচ্ছেন ভেতরে এটার কালার চেঞ্জ হচ্ছে এবং একটা ডিম লাইট রয়েছে যেটা অন্ধকারে খুবই চমৎকার লাগবে। অ্যান্ড এছাড়া আমি আরও কিছু ফিচার্স দেখাচ্ছি, এটার মধ্যে ফিচার্সের অভাব নাই, দেখেন অনেক বেশি বাতাস। সো আমরা যদি ফ্যানটাকে অফ করে দেই, এই ফ্যানটাকে আপনারা থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করতে পারবেন, যেটা আগের এক্সট্রনিকের ফ্যানের মধ্যে ছিল না, কিন্তু এই ডিজনির এটার মধ্যে আছে। এই নয়, এর মধ্যে আরেকটা ফিচার্স আছে, দেখেন এটাকে চাইলে আমরা এখান থেকে খুলে ফেলতে পারবো অ্যান্ড খুলে এখানে আমরা যে কোনো পারফিউম অথবা এসেনশিয়াল অয়েল অ্যাড করে দিতে পারবো, তাহলে একটা সুগন্ধি বের হবে এটা থেকেই। সো এই চমৎকার ডিজনি ফ্যানটার উপরে রয়েছে আপনার ওয়াটার ট্যাঙ্ক, যেখানে আপনারা ওয়াটার ফিল করবেন এবং এখানে পানি দেওয়ার পরই এখান থেকে মিস্টটা জেনারেট হবে। পেছনের দিকে একটা টাইপ সি পোর্ট দেওয়া হয়েছে, যার মাধ্যমে এটাকে চার্জ করতে পারবেন বা এই পাওয়ারের মাধ্যমে আপনারা এটাকে চালাতে পারবেন। সো আমি আরেকবার আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি এই চমৎকার ইন্টারেস্টিং ফ্যান। প্রথম স্টেপের মিস্ট, সেকেন্ড স্টেপের মিস্ট অ্যান্ড থার্ড স্টেপের মিস্ট। এই মিস্টটা যেহেতু পানি তাই অনেক বেশি যে ঠান্ডা ফিল হয়। আমি যদি অনেকক্ষণ হাত রেখে দিই এখানে, দেখবেন আমার হাতটা অটোমেটিক্যালি এই যে দেখেন ভিজে গেছে। সো একটা পানি বের হচ্ছে এখান থেকে এবং এর সাথে সাথে যদি আমরা ফ্যানটা চালিয়ে দেই তাহলে এই পানিটা আপনার একদম চেহারা বরাবর অথবা আপনার ফেস বরাবর চলে যাবে। সো একজনের জন্য এটা হতে পারে একটা বেস্ট চয়েস, একদম ঠান্ডা একটা অনুভূতি পাবেন। এবং আপনি যদি আরো বেশি ঠান্ডা চান সেক্ষেত্রে এই ট্যাঙ্কের মধ্যে আপনারা চাইলে বরফ অ্যাড করে দিতে পারেন এবং এর যে বাতাসের কোয়ালিটি এটা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড করবেই। সো এই চমৎকার ডিজনি ফ্যানটা আপনারা এখনই অর্ডার করে ফেলুন। তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে, ব্ল্যাক, এই চমৎকার পার্পল কালারটা এবং একটা green colour. Thank you so much.